এখন একটু বের হব সন্ধ্যা, শীতের সন্ধ্যাটা তো ভালোই লাগে, বের হওয়া হয় না অনেকদিন যাব। নিশি আর প্রেমা আসবে, আর আজকে ওরা আমাদের বাসায় আসবো না, মেসেজ করছে যে আন্টি আমরা গেটের বাইরে দাঁড়াবো নিচে, আপনি নামেন। তারপরে আমি বললাম ঠিক আছে, একটু হাঁটাহাঁটি করব, শরীরটাও ভালো না, চিন্তা করছি যে প্রতিদিন সন্ধ্যায় একটু হাঁটতে বের হব। আর দেখি যদি সময় পাই তাহলে স্বপ্ন আসলাম, দেখি কি কিনি। ঘুরতেছে কিন্তু আজকে কেমন যেন একটু ই লাগতেছে, তাই না? নিরিবিলি লাগতেছে।
হ্যাঁ, আজকে অনেক নিরিবিলি।
আর অনেক জিনিস টিনিসও মনে হইতেছে একদম কম টম কম কমই লাগতেছে। তারপরে দেখি পছন্দ সে, এই মাসে তো বাজার টাজার করা হয়ে গেছে, তারপরে দেখি কি কিনা যায়। তন্ময় আজকে আসেনি, ওকে বাসায় রেখে আসছি, আমি আর কে প্রেমা আসছি, আমরা দুইজনই আসছি।
হ্যালো,
দেখি শীতের সময় কি কেনা যায়। অর্পার জন্য একটা শীতের ই কেনা দরকার, দেখি এটা কেমন লাগে। এটা
এটা ভালোই আছে, ভালো আছে এটা।
ভালোই না?
হুম।
সুন্দরই আছে না জিনিসগুলো,
হুম।
কেনা করলাম। আবার এই যে শীতের এই যে ক্যাপগুলো সুন্দর। এখানে আসলে হয় কি, মানে নিরিবিলি কেনাকাটা করা যায়, যেমনি নিজের ঘরের মানে বাজারটাও, মাসের বাজারটাও করা যায়, আবার এখান থেকে সবকিছু নেওয়া যায় প্রয়োজনীয়।
আমার কাছে এটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
কি বলো প্রেমা?
এটা আমরা নিতে পারি।
দেখি নেব কিছু কিছু করে। আচ্ছা, এদিকে 2 কেজি ময়দা।
আর কিছু দেখবা?
আর কি নিব? না, চিনি। কত?
121 টাকা। মেম্বারশিপ আছে? Membership number?
না না, মেম্বারশিপ। আপনাদের এখানে প্যাকেজগুলি নাই, আমরা আসছিলাম প্যাকেজগুলির জন্যই।
না, দুইটা না।
ওঠাও।
না ম্যাম, ওই কম্বো অফারগুলো আপনার যেসব আউটলেটে মাছ মাংস আছে ওই আউটলেটে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন দেখা তো দেখতেছে সব ইয়েতেই আছে।
হ্যাঁ, ওই সবগুলোতে নেই, আশেপাশে ওয়ারি আর গোপীবাগ এই দুটাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আসো ছাড়বো ভালো।
নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, এখন দেখি। চলো, কেনা শেষ হয়ে গেছে, চলো বাসায় যেয়ে দেখা হবে। এমনি তো ভিতরে দিতেছেই না। কেমন লাগে?
খাও খাও না।
না, নিশিকে একটা দেই, যেহেতু ওর জ্বর গা ভরা। খাও।